ঘটনা ঘটেছিল পখন্না থেকে নিজ কাজ সেরে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে একটা নির্জন জায়গায়, ফাঁকা জায়গাতে ওকে আক্রমণ করে, লাগাতার গুলি চালায়, তিনটে গুলি শরীর ভেদ করে বেরোয়, ঘটনাস্থলেই মারা যায়।
এটা কারা গুলি করেছে কোনো আপনার কি?
গুলি করেছে দুষ্কৃতী। এবার দুষ্কৃতীর মদতদাতা এখানে অনেকেই। ধরুন আমার পিয়ারবেড়ার চকাই বুথ এটা, এখানে বরাবর আটশোর অধিক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়। সামনেই ছাব্বিশ নির্বাচন, বিরোধীরা এক হয়েছে দুষ্কৃতীদের মদত দিতে। সিপিএম বিজেপি সামগ্রিকভাবে প্রয়াস করে ওরা বুঝতে পেরেছে সোনামুখী বিধানসভা হারবো, তাহলে যে কোনো উপায় যেগুলো মূল তৃণমূলের শক্ত ঘাঁটি সেগুলোকে যে কোনো উপায়ে ক্ষতবিক্ষত করো, সেগুলোকে ভেঙে দাও। তাহলে ভাঙার পথ গণতান্ত্রিক পথ দিতে পারছে না, তাই এই দুষ্কৃতিমূলক আচরণ আমরা দেখতে পাই।
যে
আমার স্বামী তৃণমূল করতো, নাসিম বলতো না তোকে দুবনে তৃণমূল করতে, আমি এতদিন খেয়েছি আমি খাবো। ও বিজেপির লোক হয়েছে। আমার স্বামী তিন বছর ওকে ইয়েতে রেখেছে, তৃণমূলে রেখেছে, ওকে যুবক সভাপতি বুথ সভাপতি হয়েছে। ও হচ্ছে না খেতে দেবো না। আমার স্বামী এক টাকা পকেটে রাখে নাই। ও স্কুল লাগাতে টাঙ্কি করলো, মসজিদে সাবমার্শাল করলো, মসজিদে লাইট এনে দিল। ও কি করে না গ্রামের ড্রেন করলো, গ্রামের তোমার রাস্তা করে দিল, পাথর দিচ্ছে, ও পকেটে এক টাকা রাখে না। আমাদের ভবিষ্যৎ বলে কিছুই রাখে না। আমার স্বামী কিছুই করতে পারে না। আমার আমি মা জেল মারা কেটে আমি শাস্তি চাই। ও বিজেপির লোক, ও ছেলে, ও ছেলের ওর ফাঁসি চাই আমি। মারার বদল মার আমরা পারবো না মারতে ওকে, আমরা এত খুনিটা লয়। আমার স্বামী যে ছিল সেই চলে গেল দুনিয়া ছেড়ে। আমার স্বামী আসছিল ছোট মনে শ্বশুরকে দেখে দুর্গাপুর থেকে, ওই তখন না রাস্তাতে ওরা ছ সাতজন মিলে আমার স্বামীকে মেরেছে। আরো ওদের দলের লোক আছে, আরেকবার মেরেছিল, হাত পা ভেঙে দিয়েছিল, নিয়ে এসে আবার হসপিটালে ভর্তি করে।
কি ঘটনা ঘটেছিল?
আমরা বাড়িতেই ছিলাম, ঠিক আছে, এই খাবার জন্য হাত পা ধুচ্ছিলাম, তারপরে শুনলাম কি যে সায়ুমকে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ,
তাহলে আমরা ভাবলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তা সায়ুম মানে আমার জামাদা সিকান্দার খান। যে আমি ছুটে সর্বপ্রথম আমি আর আমার দিদি কান্দাকাটি করে আসছিল যে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আমি বলি তাহলে ওই দুষ্কৃতীরা মারা মেরে দিয়েছে। এরপর যে করে ওইখানে দেখি যে মানে পড়ে আছে উবুড় হয়ে, আর পিঠে একটা গুলি লেগেছে। আমরা তো গুলি ফুলি অত সম্বন্ধে জানি না। তারপর আবার দেখছি মাথার দিকেও মানে একটা বেরিয়ে গেছে, মগজটা বেরিয়ে গেছে, এইদিকেও একটা মেরেছে, এইদিকেও মগজটা বেরিয়ে গেছে। দিয়ে আমি বলি তাহলে মারা গেছে, যখন গুলি করে দিয়েছে তাহলে মারা গেছে।
এটা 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 কারা গুলি করলো?
দিয়ে এটা করবে আপনার টিএমসি তো করবে না, এটা করবে আপনার সিপিএম এর লোক আর বিজেপির লোক।
কোথায় ঘটনাটা ঘটেছে?
আমাদের গ্রাম থেকে ওই আপনার হাফ কিলোমিটার থেকে একটু বেশি হবে কি হাফ কিলোমিটার
জায়গা জায়গাটার নাম?
জায়গাটার নাম?
পোখন্নার রাস্তা।